বিজি টেকনাফে একজন অবসরপ্রাপ্ত মেজর জনাব সিনহা মোহাম্মদ রাশিদ খান খুন হয়েছে সেটা নিয়ে কথা বলা যায় না একজন মাত্র মেজর একজন মেজরকে নিয়ে কথা বলার কি আছে সাতান্ন অফিসার খুন হয়েছে তাতেই বা আমাদের কি হয়েছে আপনারকে পিটিয়ে অমিত খুন করেছেন তাতেই কি বিচার হয়েছে বিচার চলছে বলবেন তো কিসের বিচার বইয়ের থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে জেলখানায় বসে আবার পরীক্ষা দিচ্ছেন বহিষ্কার হলে কি পরীক্ষা দেওয়া যায় ওসি প্রদীপের বিরুদ্ধে গ্রেফতারি পারোয়ানা জারি হয়েছে হয়তো জেলেও যাবেন কিন্তু বিচার কি হবে এর মধ্যে আমাদের নজিরবিহীন নজর আলী জনাব বেনজীর সাহেব ভারতীয় কমিশনারের সাথে সাক্ষাৎ করেছেন কেন করেছেন সেটা জানেন সেটা জানতে ওসি প্রদীপকে নিয়ে করা আমার একটি ছোট্ট অনুসন্ধান দেখুন তাহলে সব প্রশ্নের উত্তর মিলবে সাথে আছি আমি ইলিয়া হোসাইন প্রদীপ কুমার দাস বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর হিসেবে যোগদান করেন বিগত বিএনপি জামায়াত জোট সরকারের আমলে যথারীতি দুর্নীতির মাধ্যমে জানা যায় চট্টগ্রাম মহসিন কলেজ হতে স্নাতক সম্পন্ন করেন প্রদীপ কুমার দাস অত্যন্ত চতুর এই পুলিশ কর্মকর্তা বিএনপি সরকারের আমলে তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ডিবিতে দায়িত্ব পালন করেন এছাড়াও চকরিয়া থানার উপপরিদর্শক হিসাবে কাজ করেন প্রদীপ কুমার দাস কক্সবাজারের উখিয়া থানায় ওসি হিসাবে যোগদানের পর থেকে চট্টগ্রাম মেট্রোপলিটনের পতঙ্গা থানা পাসলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দায়িত্ব পালন ছাড়াও কিছুদিনের জন্য তিনি চট্টগ্রাম বিমানবন্দরের ওসি ইমিগ্রেশন হিসেবে দায়িত্ব পালন করেন পরবর্তীতে বিএনপি সরকারের পতন হলে উত্থান হয়েছে প্রদীপের বিএনপি সময়ে খাপটি মেরে থাকলেও কট্টর চরমপন্থী হিন্দু ও তীব্র মুসলিম বিদ্বেষে সেই পুলিশ কর্মকর্তার আসল রূপ প্রকাশ পেতে থাকে দু সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবার পর থেকে এক সময় নিজেকে বিএনপি পন্থী পরিচয় দেওয়া প্রদীপ রাতারাতি রং বদলে হয়ে যান আওয়ামী পন্থী পুলিশ নিজেকে প্রমাণ করবার যুদ্ধে তিনি শুরু করেন একের পর এক বিএনপি জামাতের নেতা কর্মী হত্যার মিশন প্রদীপ ভারতের পাঁচাটা সরকার আওয়ামী লীগের নজরে আসেন প্রথমবার বুট পরিহিত অবস্থায় চট্টগ্রামের একটি মসজিদে প্রবেশ করে শেষদারত একজন মুসল্লির পিঠে অস্ত্র থেকে গুলি করার মধ্য দিয়ে এরপরে বেশ কয়েকবার মসজিদের মুসল্লিদের পিটিয়ে সংবাদে শিরোনামে হয়েছেন প্রদীপ কুমার দাস 2013 সালে মিছিলের মধ্যে ঢুকে বিএনপি'র এক কর্মী মাথায় পিস্তল থেকে হত্যার ভিডিও ফটো পম্প করে দেয় চট্টগ্রাম সহ কোটা দেশে মানুষকে। কে তবে তার এসব কর্মকাণ্ড অবশ্য আমেরিকার চোখে মধুর স্মৃতি কারণ আমেরিকার ক্ষমতা রাখতে যে পুলিশ যত বেশি বিএনপি জামায়াতের প্রতি মারমুখী তার কদর ততই বেশি সেই সুযোগ পুরোটাই কাজে লাগিয়ে প্রদীপ বাগিয়ে নিয়েছেন বিপিএম বিপিএম সহ দু সালের কক্সবাজার জেলার শ্রেষ্ঠ ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তার পুরস্কার চট্টগ্রামের ভাষায় ওসি প্রদীপ আওয়ামী লীগকে মধু হই হই বিষ হওয়াইসে প্রদীপের চাঁদাবাজি বাণিজ্য টিকিয়ে রাখতে এলাকায় অনেক আওয়ামী লীগের বড় বড় ব্যবসায়ীকেও জামায়াত ছিবির তকমা দিয়ে তার কাছ থেকে চাঁদা আদায় করে থাকেন কোনো কোনো ক্ষেত্রে ক্রস ফায়ারও দেওয়া হয়েছে আওয়ামী লীগ সমর্থিত মানুষকেও কক্সবাজার টেকনাফ এলাকায় যা খুবই সুবিধাজনক একটি হাতিয়ার এই একই হাতিয়ার ব্যবহার করে একটি আইনশৃঙ্খলা বাহিনী যুবলীগ নেতা একরামকে নৃশংস হত্যা করে হ্যালো আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি হ্যালো কে ওইটা ফোন ওইটাকে এভাবেই একের পর এক অপরাধ জগতের সাথে নিজেকে জড়িয়ে পুরো টেকনাফকে একটি মৃত্যুপুরী হিসাবে গড়ে তোলেন প্রদীপ কুমার দাস প্রদীপের মাদক ব্যবসায় যে যখন বাধা দিয়েছে তাকেই তখন মাদক ও অস্ত্র মামলায় ফাঁসি দিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে কখনো বাংলাদেশের নাগরিককে রোহিঙ্গা ডাকাত বলে চালিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে টেকনাফে যে কারণে প্রদীপের বিরুদ্ধে কথা বলা এখন এলাকায় সবচাইতে বিপদজনক একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে আমরা মাইকের মধ্যে বলতে পারতেছি না কারণ মাইকের মধ্যে অনেকে আমার কথাগুলো রেকর্ড করবে এ কারণে কি বিচার হবে ওটা দেখা যাবে কদিন আগে একই ভাগ্যবরণ করতে হয়েছে ফরিদুল মোস্তফা নামের একজন সাংবাদিককেও তার অপরাধ ছিল মাদকের বিরুদ্ধে সংবাদ প্রচার করা চাঁদাবাজি মামলার আসামি ফরিদুল মোস্তফাকে আমরা গ্রেফতার করি গ্রেফতার করার পরে যাকে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদ করি এক পর্যায়ে সে আমাদের কাছে স্বীকার করে যে তার বাড়িতে অস্ত্র ইয়াবা এবং এসব গদবাধা মুখস্থ কিছু বক্তব্য দিয়ে টেকনাম পাশিকে দীর্ঘদিন ধরে জিম্মি করে রেখেছেন ওসি প্রদীপ কুমার দাস ফিফটিন মিনিটের অনুসন্ধানে উল্লেখযোগ্য কয়েকটি ঘটনার মধ্যে রিলার জনৈক সুদূরের ছেলে শাহিনকে পবিত্র জুমার নামাজে শেষদায় থাকা অবস্থায় তুলে নিয়ে নির্মমভাবে হত্যা করা হোয়াইকংয়ের আনোয়ার নামে এক ব্যক্তিকে ধরে নিয়ে হত্যার পর সেই ঘটনায় মামলা করতে গেলে নিহত আনোয়ারের স্ত্রী এবং তার বোনকে কক্সবাজার আদালত চত্বর থেকে তুলে নিয়ে যায় প্রদীপের সন্ত্রাসী বাহিনী টানা পাঁচ দিন গণধর্ষণের পর তাদের খোঁজ পাওয়া যায় দুবাই ফেরত এক যুবক ওসির বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় তাকে ধরে নিয়ে বাইশ লাখ টাকা চাঁদা দাবি করা হয় কিন্তু পরিবারটি টাকা দিতে না পারায় সেদিন রাতেই সেই যুবককে খুন করে প্রদীপ এলাকায় সাদামনের মানুষ হিসেবে পরিচিত সাপলাপুরের হাবিবুল্লাহ নামক এক ব্যক্তিকে একটি এনজিওর সাথে চুক্তি করে হত্যা করে প্রদীপের সন্ত্রাসী বাহিনী অথচ নিহত হাবিব প্রেমিক হিসেবে চ্যানেলায় পুরস্কারপ্রাপ্ত একজন মানুষ এই হত্যাকাণ্ডে প্রদীপ সৈয়দ হোসেন নামে এমন একজনকে আসামি করেন যিনি ওই ঘটনার ছয় মাস আগে থেকেই জেলখানায় বন্দী ছিলেন হোয়াইকং ইউনিয়নের একাধিকবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান মরহুম মুস্তাক আহমেদ চৌধুরীর পরিবারটি সর্বদাই মাদকের বিরুদ্ধে সোচ্চার যে কারণে গভীর রাতে বাড়িটিতে হামলা করে ত্রিশ চল্লিশ লাখ টাকার স্বর্ণ অলঙ্কার লুট করা হয় সেই রাতে পরিবারের একমাত্র সন্তান জুনায়েদকেও তুলে নিয়ে যাওয়া হয় পরবর্তীতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলম বহু চেষ্টার পর জুনায়েদকে বাঁচালেও লুটকৃত স্বর্ণ অলঙ্কার উদ্ধার করতে পারেনি মাদকের বিরুদ্ধে কথা বলায় গেল চব্বিশ জন ঝিমংখালীর একজন সত্তর বছরের অবসরপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে মিথ্যা মাদক মামলায় তুলে নিয়ে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয় অথচ যে মাদক মামলায় ওই শিক্ষককে গ্রেফতার দেখানো হয়েছে সেই সময়ে তিনি হজ পালনের উদ্দেশ্যে পবিত্র মক্কা শরীফে অবস্থান করছিলেন বিজ্ঞ আদালত তার পাসপোর্ট ও ভিসা থেকে জামিন দিলেও এখনো প্রদীপের আতঙ্কে দিন কাটে পরিবারটির পরের ঘটনার শিকার পশ্চিম লেদা এলাকার মৃত গবি সুলতানের ছেলে মুস্তাক সদাগর নামের এক মুদি দোকানের ক্রস ক্রসফায়ারের হুমকি দিয়ে মোটা অঙ্কের চাঁদা আদায়ের একদিন পর বারোশো পিস ইয়াবা দিয়ে তাকে আদালতে চালান করে দেওয়া হয় সেনাবাহিনীর প্রতি ওসি প্রদীপের ক্ষোভ দীর্ঘদিনের হাসান আলী নামে বিজেপির এক সোর্স মাদক পাচারের সাথে ওসি প্রদীপের সম্পৃক্ত থাকার বিষয়টি সেনাবাহিনীর একজন কমান্ডিং অফিসারকে জানালে হাসান আলীকে সেদিন রাতেই তুলে নিয়ে যায় প্রদীপ ঘটনার দিন পর হাসানের লাশ পাওয়া গেলে পুলিশ জানায় কথিত যুদ্ধে তার মৃত্যু হয়েছে হত্যাকাণ্ডে পুলিশের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুললে হাসানের স্ত্রীর বিরুদ্ধে উল্টো মাদকের মামলা দিয়ে তার বসত বাড়িটিও গুড়িয়ে দেওয়া হয় পুরো বিষয়টি স্থানীয় বিজেপির ঊর্ধ্বতন কর্মকর্তারা অবগত থাকলেও কিছুই করতে পারেননি উল্টো প্রদীপ নিজেই দাম্ভিকতার সাথে মানুষের ঘর বাড়ি গায়েবীভাবে ভাঙচুর ও অগ্নিসংযোগের সংযোগের বিষয়টি এলাকায় বলে বেড়ান ও সমস্ত বাড়িতে গায়েবি হামলা হবে এবং কোনো কোনো বাড়িতে গায়েবি অগ্নিসংযোগ হবে এবং কোনো কোনো গাড়িতে গাইবি অগ্নিসংযোগও হতে পারে হাবিরছরা ইউনিয়নে মামুনের বাড়িতে গাইবি হামলা হয়েছে এবং ওখানে গাইবি আগুনও ধরেছে দর্শক এতকিছু পরে ওসি প্রদীপকে এসপি আইজিপি কিংবা প্রধানমন্ত্রী চাইলেও কিছু করতে পারবে না কারণ তাদের পেছনে আছে বিরাট এক শক্তি ওসি প্রদীপ টেকনাফ থানার ওসি হয়ে আসার পর থেকে মেজর সিনহা হত্যাকাণ্ড পর্যন্ত মোট একশো পঁয়তাল্লিশটি ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে যার প্রতিটি পেছনে রয়েছে ওসি প্রদীপের চাঁদাবাজি অথবা মাদক ব্যবসায় বাধা দেয়ার কারণ মূলত সে নিজে একজন মাদক কারবারে যা বিগত কয়েকটি বছর ধরে স্থানীয় পত্রিকাতে উঠে এসেছে তারপরেও তার কিছু হয়নি কারণ ওসি প্রদীপের পেছনে আছে কক্সবাজার জেলার এসপি বি এম মাসুম হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ধনঞ্জন দাস এবং তারও পেছনে আছে সরাসরি ভারতীয় হাই কমিশন এত প্রভাবকে কাজে লাগিয়ে প্রদীপ কুমার দাস এখন অঢেল সম্পদের মালিক ফিফটিন মিনিটসের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রদীপের কক্সবাজারের তিনটি হোটেলের মালিকানা শেয়ার হয়েছে কক্সবাজার শহরের কলাতলি এলাকায় তার একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট চট্টগ্রামের পাথরঘাটা স্ত্রীর নামে লক্ষ্মী ম্যানশন নামে একটি বহুতল ভবন মুরাদপুরে রয়েছে মুরাদপুর সংলগ্ন অভিজাত এলাকায় ছয় কাঠার একটি প্লট তবে এসবের বাইরেও তার সম্পত্তির একটি বড় অংশ তিনি ভারতে পাচার করেছেন ভারতের আসামের রাজধানী গুয়াহাটি শহরের পল্টন স্টেশনের পাশে বিলাসবহুল দুটি বাড়ি সহ নামে বেনামে তার প্রচুর অর্থ থাকার বিষয়টি ফে ওপেন সিক্রেট ভারতে এসব সম্পত্তি ক্রয়ের মাধ্যমে তিনি এরই মধ্যে পেয়েছেন ভারতের নাগরিকত্ব আমাদের অনুসন্ধানে ওসি প্রদীপের স্ত্রীর বাংলাদেশ এবং ভারতের দুটি পাসপোর্টের সন্ধান মিললেও প্রদীপের ভারতীয় পাসপোর্টটি পাওয়া সম্ভব হয়নি অবশ্য গোয়েন্দা সংস্থা চাইলে তা খুব সহজেই খুঁজে পাওয়া সম্ভব নাম প্রকাশ না করার শর্তে টেকনাফ থানার একজন কর্মকর্তা জানান বদমেজাজি ওসি প্রদীপ মধ্যেই খুব দম্ভ করে সহকর্মীদের বলেন টেকনাপ থানায় চাকরি করতে হলে আমার কথা শুনে চলতে হবে আমাকে কেউ কিছু করতে পারবে না কারণ ভারতীয় হাই কমিশনের পেছনের দরজা সব সময় আমার জন্য খোলা ভারতের খুঁটির উপর কতটা ভর করে প্রদীপ দাঁড়িয়ে আছে সেটার প্রমাণ আরও কিছু কর্মকাণ্ড দেখলেই বোঝা যাবে মুসলিম শরিয়া আইন অনুযায়ী তিন তালাকের যে বিধান আছে ভারতের সম্প্রতি তার বিরুদ্ধে একটি বিল পাশ করা হয়েছে যদিও বাংলাদেশে সেই বিধানটি এখনও বিদ্যমান কিন্তু বাংলাদেশের নিয়ম রীতির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ও প্রদীপ তার থানার দেয়ালে ভারতের সেই বিলটি ঝুলিয়ে দিয়েছেন এর মাধ্যমে ও রাষ্ট্রদ্রোহিতার অপরাধ সংঘটিত করেছেন ভারতের সাথে তার গভীর সম্পর্কের বিষয়টি তিনি এর আগেও বেশ কয়েকবার জানান দিয়েছেন চট্টগ্রাম বিমানবন্দরে কর্মরত থাকা অবস্থায় এলিট পেইন্টের মালিকের কাছে একটি ঘটনায় বিশাল অঙ্কের ঘুষ দাবি করেন পরবর্তীতে ঘুষ দিতে রাজি না হয় এলিট পেইন্টের মালিকের বিরুদ্ধে তিনি মিথ্যা একটি মামলা করেন সেই ঘটনাতেই প্রদীপের আলো থেমে যেতে পারত কারণ এলিট পেইন্টের মালিক ছিলেন তৎকালীন আইজিপি শহিদুল হকের একজন ঘনিষ্ঠ বন্ধু পুলিশ মহাপরিচালক শহিদুল হক সে বিষয়টি জানার পর প্রদীপের বিরুদ্ধে একটি চাঁদাবাজির অভিযোগ দায়ের করেন এরই প্রেক্ষিতে প্রদীপকে ক্লোজ করে তারপর সিলেট পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয় কিন্তু তাতেও লাভ হয়নি কারণ পুলিশ মহাপরিচালকের চাইতে উপরের মানুষের সাথে হাত রয়েছে প্রদীপ কুমার দাসের পুলিশ সদর দপ্তরের একজন কর্মকর্তা জানান ভারতীয় হাই কমিশন এবং স্বরাষ্ট্রমন্ত্রীর জোরে আইজিপি শহীদুলকে বুড়ো আঙুল দেখিয়ে তারপর কক্সবাজারের মহেশখালী থানার ওসি হিসাবে নিয়োগ পান প্রদীপ কুমার দাস লম্বা সময় মহেশখালী থাকার পর প্রদীপ বাগিয়ে নেন ঘুষখোরদের স্বপ্নের পোস্টিং টেকনাফ থানার ওসির চেয়ারটি সেখানেও একই রকমের ঘুষ বাণিজ্য চলতে থাকলে গেল বছরের চৌঠামে মে দুই হাজার উনিশ তারিখে তৎকালীন অতিরিক্ত আইজিপি মখলিসুর রহমান অবসরে যাবার আগে ওসি প্রদীপের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে টেকনাব থানা থেকে সরিয়ে দেন কিন্তু অজানা শক্তির কারণে মাসখানেকের মধ্যে আবারও তিনি টেকনাব থানার ওসির পদটি ফিরে পান এখানেই শেষ নয় ওসি প্রদীপ যেই থানাতেই গিয়েছেন সেখানেই তার প্রথম কাজ হল দাড়িওয়ালা বা নামাজে কোনো পুলিশ থাকলে তাকে বদলি করা এবং তার আশপাশে হিন্দু পুলিশ সদস্য এনে একটি সাম্প্রদায়িক বলয় তৈরি করা তিনি তার রানার কিংবা ড্রাইভার কখনোই মুসলিম কাউকে রাখেন না এই যেমন টানা ছয় বছর ধরে থাকা তার বর্তমান রানার এসআই মিঠুন ভৌমিক দাস ছাড়াও তার ঘনিষ্ঠ বেশ কয়েকজন হিন্দু কনস্টেবল এসআই এবং এএসআই রয়েছেন টেকনাফ থানায় তার পরামর্শে এবছর জেলার শ্রেষ্ঠ সাব ইন্সপেক্টরের পুরস্কারটিও দেওয়া হয়েছে তার ক্রসফায়ারের আরেক সহযোগী সাব ইন্সপেক্টর সজীব দত্তকে এছাড়াও মাদক নিয়ন্ত্রণের নামে তার খুনের আরেক সহযোগীর নাম দীপক বিশ্বাস মূলত মিঠুন সজীব সাগর ও দীপককে নিয়ে ওসি প্রদীপ টেকনাব জুড়ে একটি মাফিয়া গ্যাং গড়ে তুলেছেন যারা স্থানীয়ভাবে ইয়াবা পাচার সহ পুলিশের গাড়িতে করেই ঢাকা চট্টগ্রাম পর্যন্ত পৌঁছে দেয়ার কাজটিও করে থাকেন থানা জুড়ে ওসি প্রদীপের আরেকটি ব্যক্তিগত পরিচয় আছে তা প্রদীপ কুমার দাস একজন সমকামী কিছুদিন আগে আভাস নামে ওসি প্রদীপের আরেক সমকামী বন্ধু ছিল কিন্তু তাকে সরিয়ে ওসি প্রদীপের এখন সবচেয়ে কাছের মানুষ তার রানার মিঠুন ভৌমিক এছাড়াও তার থানার আরেক সমকামী সজীব দত্তের সাথেও প্রদীপের শারীরিক সম্পর্ক রয়েছে প্রদীপ যে থানাতেই গিয়েছে সেখানে সমকামীদের একটি স্বর্গরাজ্য তৈরি করেছেন পতেঙ্গা থানায় থাকাকালীন প্রজাপতি রিসোর্ট নামে একটি রিসোর্টকে সমকামীদের জন্য সেফ হাউস হিসেবে ব্যবহার শুরু করেন ওসি প্রদীপ যার প্রমাণ এখনও ওই রিসোর্টে গেলে পাওয়া যাবে তার সমকামিতার সঙ্গে মিঠুন ভৌমিক সাগর দাস সজীব দত্তদের নিয়ে বিভিন্ন দেশে ভ্রমণ এবং একান্ত সময় কাটানোর কিছু স্থির চিত্র এখন ফিফটিন মিনিটসের হাতে তবে প্রদীপের স্ত্রী সন্তানও আছে কিন্তু তার এই বিকৃত যৌনাচারের কারণে একাধিকবার থানার ভেতরেই তার স্ত্রীর সাথে কথা কাটাকাটির ঘটনাও ঘটেছে উল্লেখ্য প্রদীপের একটি বিকৃত যৌনাচারের প্রতিশোধ নিতে তার স্ত্রী পতেঙ্গা থানার একজন ওসি তদন্তের সাথে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে তোলেন বিষয়টি টের পেয়ে প্রদীপ ওই অফিসারকে চাকরি ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য করেন এভাবেই টেকনাফ কিংবা কক্সবাজার তো বটেই পুরো চট্টগ্রাম জুড়েই ওসি প্রদীপের অদৃশ্য একটি নিয়ন্ত্রণ তৈরি হয়েছে যে কারণে সিনহা হত্যাকাণ্ডের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে ওসি প্রদীপের খুব ঘনিষ্ঠ একজন পুলিশ কর্মকর্তা যার নাম দুলাল রক্ষিত সব মিলিয়ে টেকনাফ থানা যেন বাংলাদেশের বুকে এক টুকরো মিনি কলকাতা প্রিয় দর্শকের পরও কি বিচার চান কেন চান মেজর সিনহা হত্যাকাণ্ডের আগে শুধুমাত্র টেকনাফ থানাতেই ওসি প্রদীপ একশো চুয়াল্লিশটি খুন করেছিল সে একশো চুয়াল্লিশ খুনের কি বিচার হয়েছে যদি না হয় তাহলে শুধুমাত্র মেজর হত্যার বিচার কেন চাইতে হবে সে একশো চুয়াল্লিশ জনেরও প্রাণ ছিল বাঁচার ইচ্ছে ছিল সুন্দর এই পৃথিবীতে আরও কিছুদিন বেঁচে থাকবার জন্য কপালের মাছ বরাবর গুলি করবার ঠিক আগ মুহূর্তে হয়তো বাঁচার সে সাকুতিও জানিয়েছিল কে জানে চোখের পাশ দিয়ে ঢুকে যাওয়া গুলির আঘাতে ঝাপসা হয়ে যাওয়া চোখের শেষ একটি বারের জন্য হলেও সন্তান কিংবা মায়ের মুক্তি দেখবার ইচ্ছেও হয়তো হয়েছিল দর্শক আসলে প্রতিটি মৃত্যুই কষ্টের প্রতিটি মৃত্যুই দম বন্ধ করা যন্ত্রণার তাই আসুন বাঁচতে হলে একসাথে বাঁচব মরতে হলেও একই সাথে আর যদি বাঁচতে চান তাহলে বাংলাদেশের প্রতিটি থানা জেলা সচিবালয় কিংবা ক্যান্টনমেন্টে থাকা ভারতীয় সাম্প্রদায়িক দালালদেরকে প্রতিহত করতে হবে আল্লাহ হাফেজ